এই রাজ্যে বিরোধীদের বিরুদ্ধে মামলা হয়, বিরোধী নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা হয়, যে বিরোধী শক্তি হোক দল হোক না কেন, বিজেপি তো বটেই। হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাস্টিস অশোক গাঙ্গুলির বিরুদ্ধে মামলা হয়, রাজ্যপালের বিরুদ্ধে মামলা হয়, এবার সাধু সন্ত ত্যাগী মহারাজদের বিরুদ্ধে মামলা হচ্ছে, সেটাও বাংলা দেখছে, দেখবে।
হ্যাঁ, আপনি যখন বললেন রাজভবনের কর্মীদের কিন্তু সমন পাঠানো হচ্ছে।
বললাম তো বাকি আর কি রয়েছে, যা করার এরা করুক, বাংলার মানুষ দেখছে শুনছে, এরপরও এরা বাংলার মানুষের ভোট আশা করে। এটা কোনো কথা হলো? রামকৃষ্ণ মিশন সারা বিশ্ব জুড়ে রয়েছে। আমি বেশ কয়েকটা জায়গায় গেছিলাম, তারা হিন্দু সনাতন ধর্মের রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী প্রচার করছেন, লেখাপড়া, মানুষের চিকিৎসা, সমস্ত কত সেবামূলক কাজ এই রামকৃষ্ণ মিশন করে থাকে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে। ভারত সেবাশ্রম সংঘ করে থাকে, ইস্কন করে থাকেন। সেই রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী, তাদের জমি মাফিয়ারা দখল করে নিচ্ছে দক্ষিণী ফিল্মের কায়দায়। ভারত সেবাশ্রমকে আক্রমণ করা হচ্ছে, সাধু সন্তদের আক্রমণ করা হচ্ছে। প্রতিপক্ষ কি তাহলে বিজেপি, কংগ্রেস বা জোট নয়? প্রতিপক্ষ কি সাধু সন্তরা? রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কন। এবং তিনি রামায়ণ, মহাভারত, বাইবেল, কোরআন এর সম্পর্কে বলছেন। আমি তো ভাবতে পারছি না উনি কি বলছেন। এবং ওনার আশেপাশে যারা থাকেন তারা ওনাকে এগুলো বলতে বিনয়ের সঙ্গে নিষেধ করতে পারছেন না যে তার কাহিনী, তার উন্নয়নের কাহিনী শেষ হবে না, রামায়ণ, মহাভারত, বাইবেল, কোরআন শেষ হয়ে যাবে। কি বলতে চাইছেন উনি? এটা বাংলার মুখ্যমন্ত্রী মুখনিসৃত বাণী, ভাবা যায়?
তড়িঘড়ি মহারাজের বিরুদ্ধে মামলা।
আপনার পাড়ায় আগামীকাল মুখ্যমন্ত্রীর সভা, একদম আপনার বাড়ির কাছে এবং স্টেজ।
আমার বাড়ির পাশে হচ্ছে, আমি আপ্লুত, আমি গর্বিত যে বাংলার মুখ্যমন্ত্রী আমার বাড়ির পাশে আসছেন মিটিং করতে। এবং যে জায়গাটা মিটিং হচ্ছে ওখানে কখনো এর পূর্বে এরকম মিটিং হয়নি। 3 দিন ধরে বাস বন্ধ, দুটি রাস্তা বন্ধ, দুটি কেন বলতে গেলে বড় বড় গাড়ি তো চলাচল, আমার স্ট্রিট বউবাজারের মতন একটা গুরুত্বপূর্ণ দুটি রাস্তা, ওইদিকে শিয়ালদা যাওয়া, এদিকে। যাই হোক, বাংলার মুখ্যমন্ত্রী তিনি করতেই পারেন, আর তিনি চাইলে না বলার কেউ আছেন?
চলছে চলছে। না। না।
নেই। তবে আমি খুবই খুশি, আমি আপ্লুত যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমার বাড়ির পাশে মিটিং করতে আসছেন। কিন্তু এটাও পাশাপাশি বলে রাখি, কয়েকবার উনি এসছিলেন আমার কালী পুজোতে, নিজের থেকেই এসেছিলেন। আবার সুদীপ ব্যানার্জির অনুরোধে তিনি আসা বন্ধ করে দিয়েছিলেন। গিরিশ পার্কে আসতেন, জানবাজারে আসতেন, আমার পুজো তার মাঝখানে পড়ে, আসতেন না। পরে আবার গিরিশ পার্কেও আসা বন্ধ করে দিয়েছে, কারণ সেটা আবার পরবর্তীকালে এমপি, বিদায়ী এমপি নিষেধ করে দেয়। তো এগুলো নিয়েও কিন্তু অঞ্চলের মানুষ একাধবার তো পেয়েছেন ওনাকে, সে উৎসবেতে তার আসা বন্ধ হয়ে গেল, তিনি আসেননি। তো সুতরাং এগুলো কিন্তু আমাকে বলছিল কয়েকদিন ধরে, আমাকে আমার অঞ্চলের মানুষেরা 48-এর, 40-এর, 50-এর, 49-এর তারা বলছিল। তা আমি বললাম কি করা যাবে, উনি যদি না আসেন তো আমার কিছু করার নেই। যাই হোক, উনি এখানে মাননীয় মুখ্যমন্ত্রী, আমি যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছি
যে সংগঠন এখানে, সেটা কি কোথাও দুর্বল তৃণমূল?
এই প্রসঙ্গে বলি তাপসদা।
না, আমি দুটো কথা বলবো এ ব্যাপারে। এ ব্যাপারে আমার দুটো কথা বলার, যে মমতা ব্যানার্জির উচিত ছিল সুদীপ ব্যানার্জিকে বলা, আপনি সংসদীয় দলের নেতা, একজনেরও হয়ে একটা প্রার্থীর হয়ে বাইরে মিটিং করতে গেলেন না, জাতীয় নেতা আপনি এরকম বলেন কত বড় বড় কথা, যে মমতাকে আমার কথা শুনতে হয়, আমাকেও মমতার কথা শুনতে হয়, মমতার পরে আমি।
পরে কথা বলছি।
আর মমতা ব্যানার্জিকে বলবো আপনি তিনটে কেন, আপনি আরও করুন, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু উত্তর কলকাতার মানুষের, ভোটারদের, বাসিন্দাদের বক্তব্য হলো যে আপনি উত্তর কলকাতাকে কি দিয়েছেন? তিনবারের মেয়র, একটা মেয়র দিয়েছেন নাকি? উত্তর কলকাতার এত কাউন্সিলরের মধ্যে মেয়র হওয়ার মতন ক্ষমতা কারু ছিল না। ফিরহাদ হাকিমের থেকে ভালো কোনো কাউন্সিলর কেউ নেই মেয়র হওয়ার মতন। তিনবারে দেয়নি, তিনবার মেয়র দেয়নি, চেয়ারম্যানও দেয়নি, তিনবারে চেয়ারম্যানও দক্ষিণ কলকাতা। সুতরাং আপনি দক্ষিণ কলকাতাকে বেশি ভালোবাসেন এবং উত্তর কলকাতাকে আপনি উপেক্ষা করেছেন। যদি তা না হয়, দুটো মন্ত্রী ছিল, সাধন পাণ্ডে কবে মারা গেছে, আজও একটা মন্ত্রী তো নিয়োগ হলো না।
বল, শুনতে পাচ্ছি।
আর ওখানে এক ডজন মন্ত্রী, প্রায় পাড়ায় পাড়ায় কেন্দ্রে কেন্দ্রে মন্ত্রী।
না, আমি বেরোবো,
এইগুলো কিন্তু প্রশ্ন উত্তর কলকাতা করছে।
যাব, আমি যাবো, আমি আসছি।
প্রধানমন্ত্রী কলকাতাকে সাউথ ইস্ট এশিয়ার হাব করতে চায়,
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া।
বিজিবিএস আপনি করলেন কয়েকবার, কিন্তু আপনি কলকাতাকে বিজনেস হাব করার কথা, সাউথ ইস্ট এশিয়ার বা বিশ্বের অন্যতম আন্তর্জাতিক একটা বিজনেস হাব করার কথা আপনি ভাবেননি। আপনি এখন আমাদের একটা মন্ত্রী ডক্টর শশী পাঁজা, তাকে আপনি শিল্প দিয়েছেন, শিল্প সম্বন্ধে তার কোনো নাক গলানোর অধিকার আছে? আপনি স্পেনে গিয়েছিলেন, কত মানুষকে নিয়ে গেছিলেন, সাংবাদিক, বিজনেসম্যান, শিল্প দপ্তরের লোকজন, সিকিউরিটি পার্সোনেলস, কিন্তু আপনি শিল্পমন্ত্রীকে সঙ্গে নেননি। তো সুতরাং কম বেশি উত্তর এবং সকলেই এই দলে উপেক্ষিত। সুতরাং এই জবাবগুলো তো মানুষ চাইবে। আপনাকে তো বলতে হবে যে আপনার সাংসদ উত্তর কলকাতা নিয়ে একটাও প্রশ্ন করেননি কেন 5 বছরে। আপনাকে তো এটাও বলতে হবে যে 10 বছরে আপনার সাংসদ এমপিল্যাডের টাকা খরচা করতে পারে না কেন, পারফরমেন্স কি তার? বাংলার বঞ্চনা নিয়ে আপনি চিৎকার করেন, বলেন। সুদীপ ব্যানার্জি তো বাংলার বঞ্চনা নিয়ে একবারও কোনো প্রশ্ন করেনি পার্লামেন্টে। সেই কথাগুলো মানুষ কিন্তু জানতে চাইবে।
সম্ভবত এই।
সিআরপিএফ চলে গেলে কি হবে?
আমরাই তো সিপিএম এর বিরুদ্ধে, আমরাই তো সিপিএম এর বিরুদ্ধে।
টাকাটা পেলে।
সিপিএম ক্ষমতায় আসার 77 সালের পর থেকে যে কটা ইলেকশন হয়েছে, প্রতিটি ইলেকশনে আমরা হিংসার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, অবস্থান করেছি, অনশন করেছি। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিনের বিরোধী নেত্রী, তার তো স্লোগান ছিল no I card no vote, আর দুহাতে কাজ চাই। তারই জন্যে তো 13-13টা তরতাজা প্রাণ কলকাতা রাজপথে রক্তাক্ত করে তারা জীবন দিয়েছিল। তো আজকে এই হিংসা কেন? জনপ্রিয় সরকার, জনপ্রিয় নেত্রী, এত কাজ হয়েছে, উন্নয়ন হয়েছে, এবং এই জনপ্রিয় জাতীয় নেতা এখানে প্রার্থী, সেখানে হিংসা কেন? এটা আমারও প্রশ্ন, এটা আপনাদেরও প্রশ্ন, এটা সাধারণ মানুষের প্রশ্ন, এটা সকল বিরোধী দল বিজেপি সহ সকলেই প্রশ্ন। প্রার্থী হিসাবে আমাকে সকলেই প্রশ্ন করছে। এমনকি যারা তৃণমূলের সমর্থক, তৃণমূলকে ভোট দিতেন, তারাও আমাকে এই প্রশ্ন করেছে যখন আমি ডোর টু ডোর করছি, মহল্লা টু মহল্লা করছি, বস্তি টু বস্তি করছি। এই আজকেও যে গ্রামগুলোয় করে এলাম, ছি ছি ছি, কি কষ্টের, কি দুঃখের, কি বেদনার।
একটা মহিলা মেরে পা ভেঙে দিয়েছিল, কত মেরেছে কত ধরেছে, ঘর বাড়ি তো ধূলিসাৎ করে দিয়েছে, একটা মহিলা মেরে পা ভেঙে দিয়েছে। যাই হোক, তো অত্যাচারের পরিণাম বাংলা হবে ভিয়েতনাম, এই স্লোগান শুনতে শুনতে তো বড় হয়েছিলাম। অত্যাচার কোনোদিন শেষ কথা বলে না, অত্যাচারীও শেষ কথা বলে না, শেষ কথা বলে গণদেবতা জনগণ।
সিআরপিএফ চলে গেলে কি হবে? এটা কিন্তু একটা।
সিআরপিএফ চলে গেলে কি হবে? সিআরপিএফ চলে গেলে বাংলার মানুষ রেজিস্ট করবে। সিআরপিএফ যতদিন থাকার দরকার সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝবে, তাদের একটা দায়িত্ব রয়েছে ভারতবাসীকে তা প্রোটেক্ট করা।